উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পের অন্ধকার জগতের ভয়ঙ্কর এক নাম আব্দুল হালিম ওরফে কেপাইতুল্লাহ। মিয়ানমারের মংডুর নাপফুরা গ্রামের বাসিন্দা এই ব্যক্তি ২০১২ সালে সশস্ত্র সংগঠন আরসাতে যোগ দিয়ে রোহিঙ্গাদের অধিকার আন্দোলনের নামে নিজেদের স্বার্থে রক্তাক্ত পথ বেছে নেন। বাস্তবে তিনি হয়ে ওঠেন ভিন্ন এক রূপ, বিশ্বাসভঙ্গকারী, হত্যাকারী, অপরাধ সম্রাট। রক্তাক্ত ইতিহাসের শুরু ২০১৬-তে। ২০১৬ সালের ৯ অক্টোবর রাখাইনে মিয়ানমার সেনাবাহিনীর ওপর আরসার হামলার নেপথ্যে ছিলেন হালিম। হামলার আগে তিনি রোহিঙ্গাদের আশ্বাস দিয়েছিলেন, জান্তা সরকারকে হটিয়ে তাদের মুক্তির পথ খুলে যাবে। কিন্তু বাস্তবে যা ঘটেছিল তা ছিল বিভীষিকাময়। সেনাবাহিনীর নিষ্ঠুর প্রতিক্রিয়ায় লক্ষাধিক রোহিঙ্গা সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পালাতে বাধ্য হয়। অনেকেই প্রাণ হারান নির্যাতনে। এই হামলার পর হালিম হয়ে ওঠেন আরসার প্রধান সংগঠক। অভিযোগ রয়েছে, তিনি মিয়ানমার বাহিনীর সঙ্গে আতাত করে শিক্ষিত, নেতৃত্বদানকারী এবং অন্যায়ের প্রতিবাদ করা রোহিঙ্গা নেতাদের তালিকা তৈরি করে বন্দী করে নির্যাতন চালান।
বাংলাদেশে প্রবেশ করে নিজস্ব বাহিনী গঠন। ২০১৭ সালে বাংলাদেশে রোহিঙ্গাদের ঢলের সঙ্গে হালিমও প্রবেশ করেন। আশ্রয় নেন কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে। এরপরই গোপনে গড়ে তোলেন একটি সশস্ত্র বাহিনী, যাদের কাজ ছিল ক্যাম্পে আধিপত্য কায়েম, বিরোধীদের দমন এবং বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালনা। এই বাহিনীর মাধ্যমে হালিম ক্যাম্পে ছড়িয়ে দেন হত্যা, অপহরণ, মাদক চোরাচালান, চাঁদাবাজি, নারী নির্যাতন ও দেহ ব্যবসার মতো ভয়ঙ্কর সব অপকর্ম। এতে পুরো ক্যাম্প পরিণত হয় আতঙ্কের জনপদে। নিহতদের তালিকায় নেতারা, আলেমগণ ও গোয়েন্দা কর্মকর্তা। ২০১৭ থেকে ২০২২ সাল পর্যন্ত হালিম ও তার অনুসারীদের হাতে একাধিক রোহিঙ্গা নেতা ও আলেম খুন হন, যাদের মধ্যে ছিলেন রোহিঙ্গা নেতা মাস্টার মহিবুল্লাহ, মুফতি মাওলানা আবদুল্লাহ, মুফতি হাশেম, হাফেজ শফিক, মাওলানা হামিদুল্লাহ সহ এক মাদ্রাসার ছয়জন আলেম, ডিজিএফআইয়ের এক
সেখান থেকে নিয়মিতভাবে বাংলাদেশে ইয়াবা পাচার হয়। তাদের মূল লক্ষ্য বাংলাদেশের তরুণ প্রজন্ম ও রোহিঙ্গাদের মাদকাসক্ত করে অপরাধে জড়িত করা এবং সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি। হালিম গ্রুপের পরিচিত সহযোগীরা। হালিমের এই অপরাধী চক্রে রয়েছে একাধিক আস্থাভাজন সহযোদ্ধা: আমির রফিক উদ্দিন, মাস্টার জসিম, মাস্টার নুরু বশর, হাফেজ আয়ুব ওরফে হাফেজ সাইফুল, মুরব্বী রহমতুল্লাহ, মাওলানা হামিদ ওরফে সোয়াইব, মাওলানা মাবু আনাস ওরফে ফজল কবির। তবে বর্তমান রোহিঙ্গা ক্যাম্পে 14 এপিবিএন এলাকা, হালিম গ্রুপ সদর ক্যাম্প, ক্যাম্প 07, নৌরকার ফিল্ড অন্তর্ভুক্ত ক্যাম্পসমূহ: ক্যাম্প 07, ক্যাম্প 06, ক্যাম্প 01, ক্যাম্প 02, ক্যাম্প 8 ডব্লিউ, 8 এপিবিএন এলাকায় হালিম গ্রুপ সদর ক্যাম্প।